হাতে হাতে শুধু ব্যানার ওখানে আমার ছবি না হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে জি একটা একটা ইসের সাথে স্ট্রিটের সাথে মানে একটা মানে হাজি হয়ে আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা ওই বঙ্গবন্ধু সবে আপনার ছবি দেবো ওইরকম ছবি নিয়ে নিয়ে করে আমরাই ই করবো তো ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু বিশলে লোক থাকবে জি হ্যাঁ যদি বাঁধা দেয় জি

গণতন্ত্র মুক্তিপন্ত্রীপা নিয়ে গোড়মাল করছে নাস্তানি গোরম চাকরি মানে তাকে সার্টিফিকেট দেবে না কি ধরনের কথা কখনো এটা সীমা থাকে তারপর তোমার ইয়ে করলো

ওই আসলে ভিতরে ফলোরে ফলোরে হ্যাঁ ফলোরে পরে জি সামনে বসতে দাও কেন তো বসতেতাম আমরা অনেকদিন যাই না ওই যে যারা ফুটপাতে ই আছে না টুকাই টুকাইরা ওই দিন করে ওখানে যে শুয়ে থাকে শুয়েও থাকে এটা ওদের চৌকি বিস্তার দেখতে হবে রাস্তার উপর জি রাস্তার উপর রাস্তার উপর বিষয় আর রাস্তার উপর বিছানোর পরে রাত্রে যখন চলে যায় তখন ওই চৌকিগুলো চৌকিগুলো অফিসের ভিতরে রাখে পড়াই জি হ্যাঁ এটা করতে হবে আমাদের আর আমাদের কত বাড়ি দোকানপাট তোমার ইন্ডাস্ট্রি তেওতেও পড়ে সব তালিকা বাইক জি

আমরা তো দেখছি ঠিক পাকিস্তান হালাদার বাহিনী যেভাবে করছে ঠিক তাই করে যাচ্ছে এখন তো কত মারছে তার হিসাবে পুলিশ যে কত মারা গেছে তার হিসাব নেই জি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাত্রে ওই যে বিপ্লব মানে আমরা তো ই করি যে সৈন্য হত্যা দিবস ওরা বিপ্লব সংহতি দিবসে পোস্টার লাগাইছে হলে হলে বুঝছেন পরে সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী আর সাধারণ না ওই ওই যে ইনুসের বাহিনী যেগুলো বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিচ্ছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্র দলেরও ভয় পাই তাই নিয়ে তারা এরকম ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাখছে আর কি ভালোই অন্যন হলে হলে ই ওই সব হল দিয়ে তো ই করছে পোক্তার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তা ওরা এইগুলা পোক্তার কাছে বিচার দিছে যে আমরা এই সব এই ছাত্র দল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগালেও এই জবাব চায় আর কি ভয় পারে যায় তো ওরা ওই কোথায় হলে একবার হবে আর বিয়ে করাবো জি

জি এটা আমি সিদ্ধ চাবড়া খাই হ্যাঁ জি খাইছে গ্রামের মধ্যে তো অলরেডি মিষ্টি মিষ্টি বিতরণ করছে দাও জি হাতে বসাই দিতে পারবো জি ইনশাআল্লাহ আছে জি না সেটা তো একটা দিছে না পাই ওইটাই তোই সবাই ই হয়ে গেছে নির্বাচনে ঠিক তিন দিন আগে তিন দিন আগে এত ইশো মানুষের মরার সমস্যা সুযোগ সুযোগ পাওয়া গ্রামে বলে সেই সময় সে আমাদের বাংলাদেশে স্ট্যাটাস দিছে এটা আমাদের জন্য তো প্রাপ্তি সব বলছে হিন্দু যে পনুরুপ যেটা চর্চার ভালো হইছে খুব ভালো